নমস্কার, ই নিউজ ভারত এবং খবরাখবর থেকে আমি মলয়। আমার সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সজল ভট্টাচার্য, সঙ্গে আরও কয়েকজন। আমরা আজ কুম্ভ মেলায় এসেছি, সেই ঐতিহ্যপূর্ণ কুম্ভ মেলা যেখানে লাখে লাখে মানুষ এসে উপস্থিত হয়েছে, সেখানে আমরা এসেছি। আমরা যথাসম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও আজ রাত হয়ে গেছে, তথাপি আপনাদের চেষ্টা করছি যতটুকু পারবো দেখাতে। এবং আমার সহযোগী যে আছেন সজল ভট্টাচার্য, তিনিও কিছু দেখাবেন।
শ্রী নীলবাগ ঘাট।
এখানে ঠান্ডার প্রভাব আছে, একদম ফাঁকা জায়গা, কিন্তু ঠান্ডার প্রভাব যথেষ্ট আছে। কিন্তু প্রচুর ভিড়,
সুদূর প্রান্ত থেকে মানুষ আর মানুষ।
প্রচুর ভিড় রয়েছে এই গঙ্গা এই কুম্ভে স্নান করার জন্য। এখনও পর্যন্ত কুম্ভের যে প্রচণ্ড ভিড় ব্যাপারটা রয়েই গেছে, কমেনি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সম্পূর্ণটা হয়তো দেখাতে পারবো না, যতটুকু পারবো দেখাবো। এবং আমার সতীর্থ যে সজল ভট্টাচার্য, উনিও আপনাদের দেখাবেন এবং বলবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ই নিউজ ভারত এবং খবরাখবর। সামনে যেগুলো দেখছেন এগুলো অস্থায়ীভাবে বানানো, কোনো কটেজ বা কোনো হাভেলি নয়, অস্থায়ীভাবে বানানো হয়েছে এবং পরে এগুলোকে আবার খুলে নিয়ে যাওয়া হবে। এই প্রত্যন্ত জায়গা যেখানটা একদম ফাঁকা, এইসব জায়গায় এগুলো বানানো হয়েছে দৃষ্টিনন্দন করার জন্যে। আমরা একটি টেন্টের সামনে এসেছি। এই টেন্টটায় দেখুন বহু মানুষ, বহু শ্রদ্ধালু মানুষ এখানে এসে রয়েছেন বা আগেও ছিলেন। এটা বানিয়েছে সম্ভবত কাঠিয়া বাবা, কাঠিয়া বাবার যে সংগঠন আছে তাদের থেকে। বিশাল একটা টেন্ট, এখানে বহু মানুষ এসে এখানে থাকছেন এবং এখানে থেকে তারা ওই
শ্রী নীলবাগ ঘাট।
খাওয়া দাওয়া করে এবং কুম্ভে স্নান করে তারা যে যার বাড়ি ফিরছে। সেটাও আসছি আমরা আস্তে আস্তে। দেখুন আপনাদের সামনে যেটা তুলে ধরছি সেটা রয়েছে একটি রামের ছবি, কিন্তু রামের ছবির পেছনে যারা রয়েছেন তারা হচ্ছেন সব শহীদ, ভারতের বহু শহীদ, তাদের ফটো লাগানো হয়েছে এই চতুর্দিকে। এই মন্দিরটি দেখুন, এবং এই মন্দিরের প্রচুর লঙ্গরখানা তৈরি হয়েছে। এই সংস্থা একটি লঙ্গরখানা নিজেরাও তৈরি করেছেন, সেটাই আপনাদের সামনাসামনি স্বচক্ষে দেখুন।
শ্রী নীলকণ্ঠ মেলার
এবং এটি মন্দিরের মতো হয়েছে। এই মন্দিরটি চলুন সামনে দেখাচ্ছি।
সুদূর প্রান্ত থেকে মানুষ আর মানুষ।
মন্দিরটি কৃষ্ণের মন্দির, তাকে সাজানো হয়েছে, লাইটিং দিয়ে সম্পূর্ণ সাজানো হয়েছে এই ফাঁকা জায়গাটিকে। এই যে ফাঁকা জায়গাটি, আসলে এই জায়গাটিতে কিছুই ছিল না বা কিছু থাকে না। এই জায়গাটিতে এই কুম্ভ মেলা বলেই এইভাবে সাজানো হয়েছে এবং এইভাবে সাজিয়েছে উত্তরপ্রদেশ সরকার। দেখুন, প্রায় এক কোটি লোকের সমাগম হচ্ছে এইখানে, এবং এটা সত্যি এক আশ্চর্যজনক ব্যাপার। এবং এখানে দুর্ঘটনাও ঘটেছে এর আগে। তো সব মিলিয়ে আপনাদের সামনে যেটা উপস্থিত করছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হলো কুম্ভ মেলা কিভাবে সাজানো হয়েছে, লাইট দিয়ে কিভাবে সাজানো হয়েছে, এবং এখানে ভান্ডারা চলে, সেখানে মানুষ কিভাবে খাচ্ছে তারই কিছু অংশ আমরা তুলে ধরেছি, সেটা আপনাদের সামনে এটা আমরা দেখাতে চাইছি। দেখুন, একটি ভান্ডারা এখানে হয়েছে এবং বহু সংস্থা এখানে ভান্ডারা করেছে। এই সংস্থার সামনে আমরা দাঁড়িয়ে, আমরাও এখানে খেয়েছি, তথাপি আপনাদের দেখাচ্ছি। বহু লোক এই ভান্ডারাতে যোগ দিয়েছে এবং নিঃশুল্ক ভান্ডারা, অর্থাৎ কোনো পয়সার ব্যাপার এখানে নেই, লাইন দিয়ে এখানে খাবারটি নিতে হয়।
कितना आदमी खा रहा है?
अब देख लो आपके सामने ही है, कितना अभी है, कितना अभी किसी का गिनती नहीं कर सकते, गिनती नहीं है किसी का।
आपका नाम?
दिलीप कुमार।
कहाँ से रहता है?
हम यूपी से, बांदा जिला।
यू अच्छा अच्छा।
नहीं, यूपी बांदा जिला, उत्तर प्रदेश।
সকালে আমরা এসেছি স্নান করতে, দেখুন স্নানের দৃশ্য।
खाता नहीं, खाता नहीं है, नहीं जाएगा तो नहीं जाएगा। हाँ, चलो। हाँ।